হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সেই যে ঘুরতে গিয়েছিলাম, তারপর এখানে এসে এই দুই জায়গার ওয়েদার মিলেমিশে আমার মতন অ্যাজমা পেশেন্টদের অবস্থা একেবারে নাজেহাল। গলা দিয়ে যা স্বর বের করতে পারছি না জানেন, তাই ঘোরার ভিডিও দিতে এত দেরি হচ্ছে। আজ প্রথম পর্ব, চেষ্টা করব সব কটা পর্ব মিলিয়ে পুরোটা কভার করতে। একদম ভোরবেলা হাওড়া স্টেশনে পৌঁছে সবাই মিলে উঠে গেছি বন্দে ভারতে। আমাদের বন্দে ভারত চড়া এই প্রথম। ট্রেন একদম রাইট টাইমে ছিল। এই যে ট্রেন চলতে শুরু করেছে, আর দেখুন আপনাদের দেখাই সাজগোজের বহর। নিজে তো সেজেইছে, আবার ছোট বোনকেও সাজাচ্ছে। ওদের এই মিষ্টি মুহূর্তটা আমি না ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। প্রথমে গালে মাখা হলো, এখন ঠোঁটে মাখা হচ্ছে। এরপর নাকি এটাকে কি বলে, হ্যান্ড ক্রিম, এতে নাকি হাত নরম হয় আর ভালো গন্ধ হয়। এরপর আবার আয়নায় দেখে আত্মতুষ্টি। ট্রেন একদম রাইট টাইমে তার নিজস্ব ছন্দে চলছে। ব্রেকফাস্ট করেছি, লাঞ্চও করলাম। আশেপাশের দৃশ্য দেখে বোঝা গেল যে বাংলা ছেড়ে চলে এসেছি। ট্রেন একদম রাইট টাইমে আমাদের গয়া স্টেশনে পৌঁছে দিল। গয়া থেকে বোধগয়া যেতে আমরা অটো নিয়েছিলাম, একটা অটোতেই হয়ে গেছে। এই যে আমাদের হোটেল the fern Regency. আপাতত 27 থেকে 31শে সকাল এখানেই থাকবো। এখানে স্টে করে চারপাশটা ঘুরে দেখব, এখান থেকেই রাজগীর দেখব। আমরা দেশে বিদেশে যেখানেই যাই না কেন, আমার হাজব্যান্ড ফার্ন গ্রুপ বা হলিডে ইনের যে কোনো গ্রুপের হোটেলে থাকা পছন্দ করে। আমারও খুব পছন্দ হয়েছে হোটেলটা, একদম নতুন চালু হয়েছে। আমরা সেকেন্ড ফ্লোরে রুম পেয়েছি, এবার যাচ্ছি রুমের দিকে। প্রথম রুমটা আমরা নিলাম, তারপরের রুমটা সোহাগ পরাগকে দিলাম। Welcome ড্রিঙ্কের পরে একবার বাথরুম চেক তো মাস্ট। ঘরটা কিন্তু ভীষণ বড় ছিল, অনেক স্পেশিয়াস। আমরা রেডি হয়ে এরপর বেরিয়ে পড়লাম বোধি টেম্পল দেখার উদ্দেশ্যে। লাঞ্চ তো আগেই করেছিলাম, তাই খিদে নেই, পরে সন্ধ্যাবেলায় কিছু খেয়ে নেব। দেখুন পাকা বুড়িকে, কত আনন্দ তার। বোধি টেম্পলের ভিতরে ক্যামেরা প্রবেশ নিষেধ। 2013 সালে বম ব্লাস্টের পর থেকে মোবাইল ফোন নিয়ে যেতে দেয় না, ভিডিও ক্যামেরা হলে অসুবিধা নেই। আমরা তো সবাই জানি এই মন্দিরের ভেতরে যে অশ্বত্থ গাছটি রয়েছে তারই তলায় বুদ্ধদেব বোধি লাভ করেন। আমরা গাইড নিয়েছিলাম, মন্দিরের আনাচে কানাচের ইতিহাস খুব ভালোভাবে তার কাছ থেকে বুঝে নিয়েছিলাম। তবে আপনারা যখন গাইড নেবেন অবশ্য করেই দরদাম করে নেবেন। মন প্রাণ ভরে দেখেছি এই জায়গাটা।
এরপর সন্ধেবেলায় আমরা বিখ্যাত এখানকার the Siam রেস্টুরেন্টে এলাম। এর একটা মজার রিল কিন্তু আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। বহু পুরনো এই রেস্টুরেন্ট, ভীষণ ভীষণ ভালো। এখানে তিব্বতিয়ান খাবার তো বটেই, অবশ্য করেই থাইল্যান্ডের খাবারও পাওয়া যায়। খেয়ে দিয়ে এরপর আমরা গেলাম টিবেটিয়ান রিফিউজি মার্কেটে। দু একটা ব্যাগের দোকান বাদে এই মার্কেটটার স্পেশালিটি হলো উলেন গার্মেন্টসের দুর্দান্ত কালেকশন এখানে, আর ফিক্সড প্রাইস। আমরা এখান থেকে টুকটাক কিছু জিনিস নিলাম। রাত হয়ে গেছে দেখে হোটেলে ফিরে এলাম। ডিনারটা হোটেলেই করব। পরদিন সকাল থেকে আমাদের এই বোধগয়ার সাইট সিনগুলো স্টার্ট হলো। আমরা এসে পৌঁছেছি মেটা বুদ্ধারাম টেম্পলে। এখানে কিন্তু দুদিন সপ্তাহে বন্ধ থাকে, আপনারা যখন আসবেন সেটা জেনেই আসবেন। অসাধারণ একটা মন্দির, অসাধারণ তার কারুকার্য, যেমন গায়ের কারুকার্য তেমন পায়ের নিচেও কারুকার্য। আমার বারবার থাইল্যান্ডের কথা মনে পড়ছিল, ওখানে এরকম টাইপের মন্দিরই দেখা যায়, মানে এরকম স্কাল্পচার। মন্দিরের গায়ে আবার একটু চাষবাসেরও ব্যবস্থা রয়েছে দেখলাম। এটি দেখুন, এটি অশোকের মূর্তি। আমি আজ পর্যন্ত অশোকের মূর্তি কোথাও দেখিনি। চলুন বুদ্ধ মূর্তি একটু সামনে থেকে দেখাই আপনাদের। নীল আকাশ ভেদ করে বুদ্ধের এই সাদা মূর্তি যেন উঠেছে, এত সুন্দর, এত নয়নাভিরাম। আমরা মিনিট দশেক মতন এখানে দাঁড়িয়েছিলাম আর দু চোখ ভরে দেখছিলাম। পরবর্তী ডেস্টিনেশন কার্মা টেম্পল বা কারাম্পা। ছোট ছোট বাচ্চাদের দেখলাম। আমি তো নর্মালি ভেবেছি যে Monastery যেরকম হয় সেরকমই, খুব শান্ত একটা পরিবেশ। পশুকে বোঝানো হচ্ছিল এগুলো কি, পশুর উৎসাহ পুরো তুঙ্গে। এরপর এই দিকটা ঘুরে যখন সামনের দিকটায় এলাম, আমি জাস্ট স্থাপত্যটা দেখে হতবাক।
এত কালারফুল, এত কালারফুল, কি বলবো, বললে এতটুকুনিও বাড়াবাড়ি হবে না। পুরোটা মানে পুরো টেম্পলটা দেখার পরে আমি আমার পরিবারকেও বলেছি, আজ অব্দি যত Monastery আমি দেখেছি, this one is the best. শান্ত পরিবেশ, ঠিক যেমন পাহাড়ে থাকে, আর ভেতরে ঢুকলে তো মানে একটা অন্যই স্বর্গীয় একটা অনুভূতি হয়। দেখাচ্ছি আপনাদের। ভেতরে প্রবেশ করেছি, আগে একটুখানি এখানকার স্ট্রাকচারটা দেখাই। তারপর অবাক হয়ে গেলাম যে একেবারে বুদ্ধ মূর্তির পায়ের তলায় যাওয়া যায়। আমি আজ পর্যন্ত যে কটা মনাস্ট্রিতে গিয়েছি, একটু দূর থেকেই বুদ্ধ মূর্তি দেখতে হয়েছে। আমার পরিবারের লোকেরা জানেন যে Monastery আমার কত পছন্দের, আর ঠিক এই কারণেই কিন্তু বোধগয়া ট্যুরটা নেওয়া। বলতে পারেন এটা আমার হাজবেন্ডের আমাকে দেওয়া একটা সারপ্রাইজ। আমি কিন্তু জানতাম না যে বোধগয়া শহরটা এত ভালো। মূর্তির একেবারে এত সামনে আসতে পেরে মানে আমার না সত্যি কথা বলবো কেমন একটা রোমাঞ্চ অনুভূতি হচ্ছিল। আর আরও একটা ব্যাপার আছে, এটা তো একটা দর্শনীয় স্থান, ঐতিহাসিক স্থান, সকলেই জানেন। তবে যেহেতু আমি একজন দর্শনের শিক্ষিকা এবং বৌদ্ধ দর্শন আমার ভীষণ ভালো লাগে, আমি যে রোজ পড়াই মেয়েদের, তার মধ্যে অনেকটা চ্যাপ্টার বৌদ্ধ দর্শনের, সেই জন্য হয়তো আরও বেশি করে রিলেট করতে পারছি অন্যদের তুলনায়। মোটামুটি যেখানে যেখানে একটু ছেলে মেয়েকে বুদ্ধদেবের গল্পগুলো বা ওনার যে দর্শন টুকটাক একটু বুঝিয়ে দেওয়ার, ওদের মতন করে, ছোটদের মতন করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমি মূর্তির সামনে দাঁড়িয়ে কথা দিয়েছি, আমি আবার ঠিক এই মন্দিরটা দেখতেই আসব। আমাকে কিভাবে আকৃষ্ট করেছে এই মন্দির আমি বলে বোঝাতে পারবো না। এইটা হচ্ছে উপাসনা স্থান, ঠিক বৌদ্ধ মূর্তি যেখানে রয়েছে তার উল্টো দিকেই। দু চোখ ভরে খালি দেখেই গেলাম, কোথাও বাদ নেই সৌন্দর্যের।
দু চোখ ভরে দেখে নিলাম আর অনেক অনেক ভিডিও তুলে আনলাম আপনাদের জন্য। আপনারা যারা যাননি বা যারা আমার মতন এত Monastery পছন্দ করেন তাদের খুব ভালো লাগবে। আজকের যে ভিডিও সেটা আমি এই টেম্পল অবধি সীমাবদ্ধ রাখবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আরও 4 দিনে অনেক অনেক জায়গা ঘুরেছি, সব কটা ডিটেলস আপনাদেরকে দেব, সাথে শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আজকের মতন এইটুকুনি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠান্ডা পড়েছে, একটু সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।